বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবারও জমেছে কালো মেঘ। দীর্ঘদিনের মতপার্থক্য, পারস্পরিক অবিশ্বাস ও ক্ষমতার দ্বন্দ্ব যেন নতুন করে মাথাচাড়া দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের কার্যক্রম এবং জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে যে টানাপোড়েন তৈরি হয়েছে, তা এখন রাজনৈতিক অচল অবস্থার এক ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। সরকার বলছে, জুলাই সনদ বাস্তবায়ন দেশের সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখার একমাত্র উপায়। কিন্তু বিএনপি এই পদক্ষেপকে দেখছে একতরফা ও অগণতান্ত্রিক সিদ্ধান্ত হিসেবে। তাদের অভিযোগ, জনগণের মতামতকে পাশ কাটিয়ে একটি প্রশাসনিক সিদ্ধান্ত জাতির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। রাজনৈতিক মঞ্চে এই অভিযোগ পাল্টা অভিযোগের আগুন যেন এখন দাউ দাউ করে জ্বলছে রাজধানী থেকে প্রান্তিক জনপদ পর্যন্ত। রাজনীতির এই উত্তাপ এখন ছড়িয়ে পড়ছে রাজপথেও। দলীয় কর্মসূচি, পাল্টা সমাবেশ, নিরাপত্তা বাহিনীর সতর্ক অবস্থান সবকিছু ইঙ্গিত দিচ্ছে এক অনিশ্চিত সময়ের। রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই অচল অবস্থা যদি দ্রুত নিরসন না হয়, তাহলে প্রশাসন হয়তো স্থিতিশীলতা রক্ষার নাম করে জরুরি অবস্থার মতো কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে। তবে এখনও নিভে যায়নি আশার আলো। অনেকেই মনে করেন, যদি উভয় পক্ষ সংলাপের টেবিলে ফিরে আসে, পারস্পরিক সমঝোতার পথ খুলে দেয়, তাহলে গণতন্ত্র নতুন করে বাঁচতে পারে। কিন্তু সময় ক্রমেই ফুরিয়ে যাচ্ছে। দেশের রাজনীতির ঘড়ি যেন আবারও গুনছে এক সংকটের প্রহর। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি আবার জরুরি শাসনের দোরগোড়ায়, নাকি এই অন্ধকারের মধ্যেই আলো জ্বালাতে পারবে নতুন ঐকমত্যের রাজনীতি?